আজকে এই চাগালগ্রাম জামে মসজিদের কর্তৃক আয়োজিত বাৎসরিক ওয়াজ মাহফিলে উপস্থিত সম্মানিত সভাপতি, আরও উপস্থিত আছেন সাভারের আশুলিয়ার মাটি মানুষের নেতা, যে নেতা আজকে 16 বছর ধরে আমাদের সাংগঠনিকভাবে সাভার আশুলিয়া সাভারের নেতা কর্মীগো যে আঁকড়ে ধরে রেখে এই 16 বছর নির্যাতন খুব কষ্ট করে আজকে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, সেই নেতা মরহুম দেওয়ান ইদ্রিসের সুযোগ্য ছেলে, যারে আপনারা এক বাক্যে চিনেন, সেই ব্যক্তিত্ব আমার শ্রদ্ধেয় মুরব্বী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন 16 বছর পর। আর উপস্থিত আছেন বিভিন্ন এলাকা থেকে আমার শ্রদ্ধেয় মুরব্বিয়ান ও সহবাসী ও ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি আমার ছোট ভাই হারুন খুব সুন্দর গঠনমূলক বক্তব্য দিয়েছে। আমি শুধু দু একটি কথা বলবো যে এখানে আমরা আসলেই 16 বছর পর আমরা আজকে মানুষের সাথে দুটি কথা বলার সুযোগ পেয়েছি এবং আপনাদের মাঝে আসার জন্য সুযোগ পেয়েছি। এই জন্য আল্লাহর কাছে চির কৃতজ্ঞতা এবং আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি। কারণ আপনারা জানেন, এই জালিম সরকার আমলে মানুষের দাড়ি রাখা, টুপি পরা একটা অজায়েজের মতো হয়ে গেছিল এই জালিম সরকারের কাছে। যদি দাড়ি টুপি দেখতো, সাথে সাথে রাজাকার করে নির্যাতন করতো। আপনারা কি রাজাকাররা খালি নামাজ পড়ে? আজকে বাংলাদেশ হয়েছে মুসলিম দেশ, এখানে শতকরা 90 জন মানুষ নামাজ পড়ে। তাহলে আমরা কি শতকরা 90 জন মানুষই রাজাকার? কাজে।